এমন একটা প্রোডাক্ট, এটা আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
দেখেন আগুনের পাওয়ারও তো বাড়ায় দিচ্ছেন ভাই।
পারাইছে মানে আলহামদুলিল্লাহ ভাই।
মনির ভাই কেমন আছেন? আচ্ছা ভাই,
ভিডিওটা কিন্তু ঠান্ডা হয়ে যেতেছে, গরম হইতে হবে কিন্তু ভাই।
তাই নেবেন।
হ্যাঁ,
এখন আমরা থ্রি কোয়ার্টার এবং লং এ চলে আসলাম।
আর আজকের ভিডিও কি কি থাকছে আমি একশো তিরিশটা।
দেখেন আর একটা স্টাইলিস্ট, দেখেন
হ্যাঁ, আমাদের কাছে ব্ল্যাক শো আছে, তিনটা কালার পাবেন। আর চলে আসি এই থ্রি কোয়ার্টার কিন্তু
থ্রি কোয়ার্টার আমরা চলে আসি। এটা কিন্তু শর্টও না লংও না, মিডিয়াম সাইজের, মানে থ্রি কোয়ার্টার বলা।
মিডিয়াম সাইজের কালো চকলেট।
কালো চকলেট, প্রত্যেকটারই কালো চকলেট।
তবে ভিতরটা খুললে তো ভাই অন্যরকম লাগবে, একটু অপেক্ষা করে আমি খুলতেছি।
ওয়ালেট সেটটা দিই, এটা ফোল্ডিং সিস্টেম, অস্থির ভাই।
ওয়াও,
আবার আর দুই পিস নিলে গেলেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি।
আর অর্ডার
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বাপ্পি ভাই, আপনি তো কিছু বলেন না, সালাম দিলাম উত্তর তো দিতেছেন না, বুঝলাম না কিছু।
হুম ও আমাকে সালাম দিলেন না, দর্শকদের দিলেন, এটাই তো বুঝলাম না।
আপনি দর্শকদের একই কথা।
ও ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কেমন আছেন?
ভালোই আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই,
ভিডিওটা কিন্তু ঠান্ডা হয়ে যেতেছে, গরম হইতে হবে কিন্তু ভাই।
তাই তো ঠিক আছে।
হ্যাঁ,
আজকে গরম কি অফার নিয়েছেন?
গরম হচ্ছে। এই যে আপনাদের সামনে যে ব্যাগগুলি দেখালাম ওয়ালেট, এটা কিন্তু লং হয়ে গেছে, তার জন্য আবার একটা শর্ট আবার লং ওয়ালেট করতেছি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আমরা কিন্তু একটা ভিডিওতে কভার করতে চাইছিলাম সবগুলো ওয়ালেট, হ্যাঁ short long three quarter, but একটা ভিডিওতে আঠারো মিনিট হয়ে গেছে।
হুম, হয় নাই, হয়ে গেছে
আপনারাই কিন্তু বোরিং ফিল করবেন, এই কারণে একটাতে আর করতেছি না। আমরা আরেক পার্ট করে থ্রি কোয়ার্টার এবং লং, এটা আরেকটা ভিডিও হচ্ছে।
লং।
আর আমাদের আরেকটা ভিডিও থাকবে ফার্স্ট ভিডিও, এই যে শর্টগুলো নিয়ে, হ্যাঁ ক্যাবিসের হিউজ কালেকশন কিন্তু প্রোডাক্ট আছে, এখানেও বিভিন্ন ব্র্যান্ডের আছে। এই ভিডিওটা দেখতে চাইলে আমাদের এই চ্যানেলেই আছে, ওইটা দেখে নেবেন। এখন আমরা থ্রি কোয়ার্টার এবং লং এ চলে আসলাম।
আর আজকের ভিডিও কি কি থাকছে আমি বলে দিই। অনলি বাফালো লেদার থাকবে, আরমানি লেদার থাকবে, ইউএল লেদার থাকবে, আরপি লেদার থাকবে এবং ইসিপোর্টস থাকবে, অরিজিনস থাকবে। অর্থাৎ মোটামুটি সাবা লেদারের মোটামুটি আট দশটা আইটেম নিয়ে ভালো মানেরগুলো আজকে ভিডিওতে আমরা রাখবো।
ওকে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু, হ্যাঁ তো ঠিক আছে।
জি, আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, তিয়াত্তর নম্বর দোকান হচ্ছে আমাদের লেদার মানি ব্যাগের দোকান।
তো আজকে যেহেতু ওয়ালেট দেখা দেখাচ্ছি, পাশাপাশি কিন্তু বেল্টের কালেকশন, কিন্তু হিউজ কালেকশনের বেল্ট আছে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, লো কোয়ালিটি সব ধরনের বেল্ট কিন্তু আছে বকলেস।
আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন
আমাদের এই চ্যানেলেও অনেক ভিডিও আছে। তারপর কিন্তু এই যে বাইরে কিন্তু নতুন কালেকশন উঠেছে ঘড়ির, লেডিস জেন্টস হিউজ কালেকশনের ঘড়ি আছে। আমাদের আরেকটা চ্যানেল আছে বিডি বাইং গাইড, ওই চ্যানেলে কিন্তু এই ঘড়ির ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন হিউজ কালেকশন। ভাই স্মার্ট ওয়াচও তো আছে নাকি?
সব আছে ভাই। স্মার্ট ওয়াচ, এই যে স্মার্ট ওয়াচ কি দেখাবো ভাই, এই যে আপনাদের যেটা সব আলট্রা টু যে একদম ভাইরাল, এইগুলা সবই আছে আমার কাছে থাকবে।
সবই আছে। আলট্রা টু হোয়াইট ওকে, আচ্ছা আমাদের ওই চ্যানেলে বিডি বাইং গাইড, ওই চ্যানেলটা ভিজিট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, ওই চ্যানেলে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া,
তো আজকে হলো ওয়ালেট শর্ট দেখাইলাম, এখন আমরা থ্রি কোয়ার্টার এবং লং।
লং ওয়ালেটে চলে যাই।
ওকে, তাই ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো?
ফার্স্টে আমার পছন্দের একটা প্রোডাক্ট এটা, কারণ হচ্ছে পছন্দের কারণ আছে, এটা হচ্ছে একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট এবং সাইজও একদম ছোট।
আচ্ছা ওকে,
আপনি যত ধরনের মোবাইল বড় সাইজ, অর্থাৎ আপনার স্যামসাংয়ের সবচেয়ে এস টোয়েন্টি ফাইভ আলট্রা যেটা, সেটাই এটাই কিন্তু বড় সবচেয়ে।
হুম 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 টোয়েন্টি ফাইভ নাকি না টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ টোয়েন্টি ফাইভ এটা পর্যন্ত ধরে। হ্যাঁ একদম চেকিং করা।
আচ্ছা
আর এটা হচ্ছে ফিউল লেদারের একদম হান্ড্রেড পার্সেন্ট। আমি খুললে দেখাই দিচ্ছি,
ওকে, লেদার প্রমাণ না করতে পারলে তাহলে তো পঞ্চাশ হাজার টাকা নাকি লেদার
আগুন দেখেন কেমন আগুন দেই, দেখতে পাচ্ছেন?
ভাই? কিছু তো নেই।
কিছু হবেও না, লেদার তো লেদারই।
আচ্ছা আচ্ছা ওকে, তো দেখেন প্রত্যেকটা এরকম আগুন দিয়ে টেস্ট করে আপনারা সবাই নিতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে পাঁচ মিনিট দশ মিনিট আগুন দিয়ে ধরে রাখবেন, ভাই ওটা তো লোহাও গলে যাবে, ওইগুলা বুঝতে হবে।
এই কথাটাই আমি বোঝাইতে চাইছিলাম। হুম হুম রাইট।
হ্যাঁ, লেদার হলে সাথে সাথে আগুন ধরে যেত, লেদার না হলে। আচ্ছা তো ঠিক আছে, আমরা এটা কোন ব্র্যান্ডের? সাবা, সাবা ব্র্যান্ডের।
এটা হচ্ছে সাবা, সাবা সবচেয়ে পপুলার, এটা এতদিন ছিল না, আবার আসছে, স্টকে কম আছে, যারা নিতে চান আগে নিয়ে নিতে পারেন।
হুম হুম ওকে, দুইটা কালার,
দুটা কালার, প্রাইস কিন্তু একদম মার্কেট কাঁপানো সবচেয়ে কম প্রাইস থাকবে, অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
বিয়ার্স অর্ডার করার দায়িত্ব বিয়ার্স আপনাদের, আর পৌঁছানোর দায়িত্ব হলো মনির ভাইয়ের।
প্রোডাক্ট পৌঁছে দেও আপনার হাতে, আমার দিক।
ওকে
এটা কি কি থাকছে অপশনগুলি যদি দেখাই, এখানে অপশন থাকছে, এখানে অনেক অপশন পাবেন এটার মধ্যে, এই অপশন, এখানে কার্ডল অপশন, এই অপশন, এখানের মধ্যে এটার মধ্যে প্রচুর অপশন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে কিন্তু আবার জিপার পাচ্ছেন, ঠিক আছে।
চিপারও আছে আবার। আচ্ছা অস্থির একটা ডিজাইন। এটাও কি সাবা?
সাবা, হ্যাঁ এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, যেটা আমাদের প্রথমতে ছিল এক হাজার টাকা, এখন কমিয়ে আমরা নিয়ে আসছি আটশো পঞ্চাশ টাকা, সবাই যেন নিতে পারে।
সাবা ব্র্যান্ডের, আটশো পঞ্চাশ টাকা। ওকে, দ্রুত নক করবেন।
রাইট,
আর এই শোরুম থেকে যে কোনো দুইটা পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, ঢাকা এবং ঢাকার বাইরে। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে একশো তিরিশ টাকা।
এই যে দেখেন আর একটা স্টাইলিস্ট, দেখেন স্টাইলিস্ট, বাইরে কার্ড রাখার অপশন আছে।
হ্যাঁ অপশন আপনি কি কার্ড রাখছেন দেখতে পারবেন।
হুম
আর মোবাইল রাখার জন্য কিন্তু এটা ফোল্ডিং সিস্টেম দেওয়া আছে, ফোল্ডিং সিস্টেম করা আছে, যত বড় মোবাইল হোক ধরতে পারবেন।
আচ্ছা, এই যে ফোল্ডিং সিস্টেম। হ্যাঁ ওকে, যত বড় মোবাইলই হোক ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আর ভিতরে কিন্তু লেদার একদম hundred percent fuel leather দেখাই দিচ্ছে।
ওকে, pure leather, pure leather, এটা দেখলেই বোঝা যায়।
রাইট, এখানে কাঠ রাখার অপশন থাকছে, এখানে অনেকগুলি কাঠ রাখার অপশন থাকবে, দুটো দেখাই দিব।
আচ্ছা মনে ভাই আমরা কথাও না বাড়াই, একটু দ্রুত প্রাইসগুলো বলে দিই, কারণ এই কথা বাড়াইতে বাড়াইতে এই যে এটা আঠারো মিনিট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাইট, কথা বলবো না, খালি দেখাই দিব।
হ্যাঁ প্রাইসে আমরা চলে যাই। এটা প্রাইস কিরকম?
এটা সেম আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এত স্টাইলিস্ট কিন্তু ব্যাগ ওয়ালেটগুলো পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ।
তারপর পাচ্ছেন অরিজিনস লেদারের, এটা সবচেয়ে অনলাইন কাঁপানো ভাইরাল লেদার, মানে লেদার মানে হাই কোয়ালিটির লেদার, শুধু লেদার ভাই।
ভাই এটা কি লেদার? এত পিছলা কেন ভাই?
এটা ভিতরটা দেখেন কি সুন্দর,
পিছলা জাতীয় দেখা যাচ্ছে। ও কি গর্জিয়াস ভাই, গ্লেজ মারতেছে।
একদম সুন্দর দেখার মতো ডিজাইন।
অস্থির কিন্তু একটা ডিজাইন। দুই পাশে দুইটা অপশন আছে নাকি?
এখানে মোবাইল রাখতে পারবেন, এখানে মোবাইল রাখতে পারবেন, এখানে অপশন, আর এখানে তো অপশনের শেষ নাই, কি অপশন রাখবেন ভাই।
কার্ড রাখার অপশন আছে। ওকে
দুটোই আমাদের কাছে ব্ল্যাক শো আছে, তিনটা কালার পাবেন। আর এটা অনলাইন মানে সবচেয়ে পপুলার একটা প্রোডাক্ট। আপনি যদি এটার ছবিগুলি দেখেন একদম ফিট হয়ে যাবেন, এত সুন্দর।
ওকে, প্রাইস কিরকম ভাই?
মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, ওনলি নয়শো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন wallet, long wallet.
okay, Three কোয়ার্টারে চলে আসি।
Three কোয়ার্টার আমরা চলে আসি।
এই থ্রি কোয়ার্টার কিন্তু
এটা কিন্তু শর্টও না লংও না, মিডিয়াম সাইজের, মানে থ্রি কোয়ার্টার বলা হয়।
মিডিয়াম সাইজের থ্রি কোয়ার্টারের মধ্যে
ওকে, এটা কিন্তু এসিপোসের মতো, কিন্তু ব্র্যান্ড হলো অরিজিনস নাকি?
অরিজিনসের, অরিজিনসের স্টাইলিশ না, বাটন সিস্টেম না, ফিক্সড করা, অ্যাটাচ করা।
স্টাইলিস্ট বাটন সিস্টেম এটা ভাই অ্যাটাচ করা। আচ্ছা
এখানে অনেক কিছু রাখা যাবে, কাঠ রাখা যাবে, মানে কাঠের জন্য কোনো সমস্যা নেই, আপনি যত
মানে অপশন কত চাচ্ছেন সব ধরনের অপশন পেয়ে যাচ্ছেন। এই যে জিপার আছে এখানে একটা, এই সাইডেও একটা জিপার আছে, সব, আবার বাইরেও একটা জিপার আছে ভাই, অস্থির একটা ডিজাইন।
পেয়ে যাচ্ছেন। হুম, এখানেও যে আচ্ছা, এটার মধ্যে কালো চকলেট, কালো চকলেট দুইটা কালার পাবেন।
থ্রি কোয়ার্টার না? থ্রি কোয়ার্টার, কালো চকলেট।
হুম,
ওকে, প্রাইস কিরকম ভাই?
প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ। এটা পঞ্চাশ
বারোশো পঞ্চাশ। ওকে, স্টাইলিশ এই কারণে বারোশো পঞ্চাশ, বারোশো করে দেন।
না না, এটা কোম্পানিরই না, বারোশো হইলো, এটা বারোশো হইলে
হ্যাঁ, ওটা জিপার কম এই কারণে নাকি?
না, জিপার কম বলতে আমি একটু বোঝাই দিই আপনাদেরকে, এটা কোম্পানি পক্ষ থেকে পঞ্চাশ টাকা কম বেশি। এই যে এটা হচ্ছে সামনে একটা চেন, এটা সামনে চেন নেই, এই কারণে পঞ্চাশ টাকা দিয়ে।
হুম, এই কারণেই পঞ্চাশ টাকা এদিক ওদিক।
আমি প্রশ্ন করছিলাম এটা তো হয় না, পরে ভাই এটা খরচ বেশি, এসে অনেক কিছু বোঝাইলো, দেখলাম যে ঠিকই আছে, আর কিছু বলি নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, তারা মানে যুক্তি দেখা দিছে।
হ্যাঁ, কেরিং খরচ বেশি পড়ে। হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, বারোশো, বারোশো পঞ্চাশ নাকি?
তো আমার হিসেবে আসলে পঞ্চাশটা বেশি হয় না, বারোশো বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
কালার পাবেন দুইটা, কালো চকলেট।
কালো চকলেট, প্রত্যেকটারই কালো চকলেট ওয়ালেটের জগতে।
তবে এই ওয়ালেটটার কিন্তু চাহিদা ভালো, অনেক চাহিদা, কারণ থ্রি কোয়ার্টারের কালার কিন্তু মাস্টার কালারও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, মাস্টার কালারও আছে।
এই যে এই ডিজাইনের তিনটা কালার পাচ্ছেন
আচ্ছা দেখেন মাস্টার কালারও আছে। আচ্ছা, দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
মাত্র বারোশো, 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 বারোশো পঞ্চাশ।
বারোশো টাকার ভিতরে। ওকে, বারোশো নাকি? আর এটা হলো শুধু বারোশো পঞ্চাশ, তাহলে একটা জিপারের কারণে।
আহ আহ নিঃশ্বাস।
তারপর আমরা কোনটা দেখবো? এগুলো কি আমরা দেখাইছি না?
হ্যাঁ ভাই, এই যে সাবা লেদারের আকর্ষণীয় প্রোডাক্ট এতদিন খুঁজে পাই নাই।
আচ্ছা, সাবা। আচ্ছা ভাই, সিটি লেদার, আলি লেদার এগুলো কি ভুলে গেছেন ভাই?
না বলি না, আছে আসলে সিটি আলী লেদার এই যে আছে, এখনো আছে, কিন্তু কিন্তু স্টাইলে আসলে আলী লেদারের মাল একটু কমই বেচা হয়, ওই জানি এই যে আলী লেদারের মাল আছে, ডিসপ্লেও দিয়ে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো তো স্টাইলিশ আছে কিছু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওগুলো তো ভিতরে জিপার সিস্টেম আছে।
এগুলো আসলে মানে আসলে সময়ের উপযোগী প্রোডাক্ট রাখতে হয়। আচ্ছা, নেক্সট ভিডিওতে আলী লেদারের মাল রাখবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট ভিডিওতে তো ঠিক আছে,
হুম
আমরা দেখি।
তার যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে বহুল আঙ্কিত কাঙ্ক্ষিত আশার আলো ছিল না, এতদিন পাইনি।
হুম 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 আচ্ছা, সাবা ব্র্যান্ডের এটা চাহিদা বেশি না?
এটা অনেক রানিং একটা প্রোডাক্ট, অনেক চাহিদা
আচ্ছা, ম্যাগনেট সিস্টেম মিডলে নাকি?
মিডলে। এটাতে এমন একটা প্রোডাক্ট, এটা আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
দেখেন আগুনের পাওয়ারও তো বাড়ায় দিচ্ছেন ভাই।
পারাইছে মানে একদম আঙ্গুল দিলে হাত পড়ে যাবো।
আচ্ছা আচ্ছা, দেখেন কিচ্ছু হয় নাই।
হুম
হ্যাঁ, কিচ্ছু হয় নাই। দেখেন ম্যাগনেট সিস্টেম দুই পাশে। আচ্ছা, অপশন তো আছেই। ওকে ওকে, তো ঠিক আছে, সিম্পলের ভিতরেই শিলিকরের ডিজাইন, দুইটা কালার নাকি?
হুম রাইট, দুটা কালার
কি chocolate black
master.
master colour. Okay, দুইটা কালার, স্ক্রিনশট দিবেন দ্রুত। ওকে, প্রাইস কিরকম?
এটা হচ্ছে মোবাইল রাখার জন্য খুব সুন্দর, দুই পাশে দুটো মোবাইল রাখতে পারবেন, জায়গা বছর একদম।
ওকে, যত বড় মোবাইলই হোক ইউজ করতে পারবে, বা টাকার বান্ডিলও রাখতে পারবে।
হুম আচ্ছা, এটা প্রাইস থাকবে অনলি মাত্র, সিম্পল প্রাইস থাকবে অনলি মাত্র আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ টাকা। ওকে, দ্রুত করি, তারপর আমরা কোনটা দেখবো?
ভাই। তারপর আমরা চলে আসি আমাদের একটা সুন্দর একদম এই ভিডিওর সবচেয়ে হ্যাঁ আকর্ষণীয় একটা প্রোডাক্ট।
পাটির ডিজাইন না কি বলা হয়? দুইটা হাতে নেন ভাই, চকলেট ব্ল্যাক দুটোই হাতে নেন।
অস্থির একটা ডিজাইন কিন্তু, বাইরের লুকটা দেখলে জোস।
ভাই হাতে নিলে মনে হবে আপনাকে আরপি লেদার।
কর্নারে কিন্তু স্টিকার দেওয়া, হ্যাঁ লোগো দেওয়া।
হুম, আরপি লেদার।
আচ্ছা এই সেটটা দেখি,
ভিতরটা খুললে তো ভাই অন্যরকম লাগবে, একটু অপেক্ষা করে আমি খুলতেছি।
এটা ফোল্ডিং সিস্টেম, অস্থির ভাই।
ওয়াও,
আবার জিপারও আছে,
জিপার আছে, কয়েন পকেট আছে।
কয়েন পকেটও আলাদা ভাই।
হ্যাঁ
এটাই দেখলাম একটু ব্যতিক্রম লং ওয়ের ভিতরে।
হ্যাঁ, এই যে আবার একটা চেইন, এখানে আবার আলাদা চেম্বার, এখানে আবার ডাবল ফোল্ডিং, এটা কিন্তু ফোল্ডিং, এই পাশেও কিন্তু ফোল্ডিং।
ওকে, ফোল্ডিং সিস্টেম, হ্যাঁ টাকার বান্ডিল বলেন, মোবাইল বলেন, সবই রাখতে পারবেন।
আর চামড়াটা দেখছেন কি, বারে বা অসাধারণ, ম্যাগনেট, ডাবল ম্যাগনেট।
ওকে, এটা কি অরিজিনাল গরুর চামড়া না কিসের চামড়া ভাই?
এটা কিসের চামড়া বলতে পারি না, কিন্তু গরুর চামড়াই হবে।
আচ্ছা, না মহিষের চামড়া ভাই।
না, স্পেশাল চামড়া তো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা,
দুইটা কালার একই system,
হুম, okay, black chocolate Price কিরকম ভাই?
black chocolate. প্রাইস তো পনেরোশো টাকা দেওয়া লাগে, কিন্তু সবাই যেন নিতে পারে সেই ক্ষেত্রে আমরা তেরোশো টাকা দিব আজকে ভিডিওতে, একদম ফাইনালি তেরোশো টাকা।
হুম হুম তেরোশো টাকা। ওকে, তেরোশো টাকার ভিতরে কিন্তু এত স্টাইলিশ কিন্তু একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। কোন ব্র্যান্ডের এটা বললেন?
এটা হচ্ছে আরপি লেদার, আরপি
আরপি, আরপি লেদার। ভাই এটা তো আরেকটা অস্থির একটা কালার,
ইউএল লেদার, এই কালারটা চাইছিল সবাই,
পুরাই আনকমন একটা কালার, ম্যাগনেট, চার পাশের ম্যাগনেট। হ্যাঁ অস্থির শিলি করা ডিজাইন, দুইটা অপশন আছে এটা না, ফোল্ডিং সিস্টেম।
ডিজাইনটাও কিন্তু সুন্দর। হুম, দুইটা মোবাইল রাখার অপশন। হুম, কালার পাচ্ছেন দুইটা, তিনটা।
আচ্ছা, তিনটা মাস্টার, ব্ল্যাক,
এটা হচ্ছে মাস্টার্ড, এই হচ্ছে ব্ল্যাক, এক সুন্দর, অনেক সুন্দর, অনেক একদম ফিনিশিংও খুব দেখার মতো।
ব্ল্যাক আর কি। ওকে, আচ্ছা, তারপর হলো চকলেট।
তারপর হচ্ছে আপনার চকলেট,
আচ্ছা, এটাও তো একই দেখা যাচ্ছে মনে হয় বাইরে থেকে, ব্র্যান্ড ভিন্ন।
না এটা আরমানি, এটা আবার আলাদা।
আচ্ছা, প্রাইস কিরকম ভাই?
প্রাইস থাকবে চোদ্দোশো, আজকের ভিডিওতে রাখবো হলো আমরা বারোশো টাকা, যেটা মার্কেটে দ্বিতীয় কেউ এত কম প্রাইসে পাওয়া সম্ভব।
বারোশো টাকা, ওনলি বারোশো টাকার ভিতরে কিন্তু ওকে সম্ভব নয়। আচ্ছা, তারপর আমরা আরমানি।
তারপরে আরমানি,
আচ্ছা, আরমানির ভিতরে দুইটা কালার নাকি?
হ্যাঁ এটা অনেক হেভি ভাই, একদম হেভি একটা প্রোডাক্ট,
আমরা দেখি, বাইর সাইড দিয়ে মিডলে শিলি করার ডিজাইন, অস্থির একটা ডিজাইন। এটাও ফোল্ডিং সিস্টেম, ম্যাগনেট চারপাশে ম্যাগনেট, ডেও ডেও ডিজাইন।
ডিজাইনটি অনেক চমৎকার,
হুম, ওকে, ডাবল লেয়ারের।
লেদারগুলো খুবই হুম হুম খুবই সুন্দর দেখার মতো।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে প্যাকেজিংটা খুব সুন্দর, একদম সম্পূর্ণ সব এই যে আরমানির লোগো সহকারে, এই যে এখানে লোগো সহকারে, মডেল নাম্বার সহকারে যা আছে প্যাকেজিং সহকারে সবকিছুই আপনি পাচ্ছেন একদম।
হুম হুম ওকে। আচ্ছা, আমরা প্রাইজে চলে যাই।
হুম, ব্ল্যাক চকলেট প্রাইস থাকবে বারোশো টাকা, ফাইনালি বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, অনেক হেভি।
ব্ল্যাক চকলেট, হ্যাঁ প্রাইস কিরকম? বারোশো টাকা। ওকে, আর মানে বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। তারপর আমরা দেখি
তারপর আমরা দেখাবো হলো আপনাদেরকে, এটা হচ্ছে বাফলো, বাফলো সিম্পল এই প্রোডাক্টটা,
বাফেলো নাকি? বাফেলো, বাফেলোর ভিতরে সিম্পলই হয় বেশিরভাগ দেখলাম, বাট কোয়ালিটি ফুল।
রাইট? হ্যাঁ হুম
ওকে ওকে,
সুন্দর, প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা আরেকটা কালার, একই জিনিস না, এগারোশো টাকা।
একই জিনিস এগারোশো টাকা।
আর এটা,
এটা হচ্ছে তেরোশো টাকা,
এটা তেরোশো। দেখা যায় একদম হালকা দেখা যাচ্ছে,
হালকা, হ্যাঁ একদম লাইট ওয়েট, ডিজাইনটাও সুন্দর। যারা আনকমন কিছু চান, এই ডাবল মোবাইলের, এখানে আপনার ছবি রাখতে পারবেন।
দুই সাইডে ফোল্ডিং সিস্টেম না। ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ভাই এই যে এসি পোর্স, একটা প্রোডাক্ট দেখাই দিই, পরে বাকি সবগুলি কালার দেখাই দিব।
তারপর আমরা কি এসিপোস, ওকে এসিপোস,
এসি পোর্স এটা হচ্ছে কালার, জাস্ট আমি একটা খুলে দেখাই দিই।
এসিপোস সব ভিতরে একই, জাস্ট কালারগুলো আমরা ডিজাইনগুলো দেখাবো। হ্যাঁ ওকে, অরিজিনাল তো ভাই, এসিপোসের তো এর আগেও দেখাইছিলেন ডুপ্লিকেট প্রোডাক্ট।
এই অপশন, এই অপশন, সেটাও আছে,
ডুপ্লিকেট বলতে অনেকে আছে যে অরিজিনাল বলেই বিক্রি করে নাকি, এর আগে আমরা প্রমাণ দেখাইছিলাম।
হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ
একটা হলো দেশি ফিটিংস আর একটা হলো চাইনা ফিটিংস নাকি।
চায়না। ভাই এই প্রোডাক্ট আর এই প্রোডাক্ট দেখলেই কিন্তু বোঝা যাবে,
আচ্ছা, গ্লেজে সবকিছু।
সাইজে ছোট, কোয়ালিটি ছোট, মানে কোনো কিছু মিলবে না।
আচ্ছা আচ্ছা, আর কি বোঝার, আর কি বোঝার উপায় আছে ভাই?
বোঝার কি দেখেন, সাধারণত আমি এই চেইনটা দেখাই, ওরাও কিন্তু ব্লু কালার ইউজ করছে, এটাও ব্লু কালার ইউজ করছে, দেখেন কালারটা মিলে নেই।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি আরেকটা জিনিস দেখেন, এই যে জিপের জিপারের যে ফিটনেসটা কত চিকন দেখছেন, আর এটা দেখেন কত মোটা,
হুম হুম হুম, মোটা। আচ্ছা আচ্ছা, তারপর ফ্যাব্রিক্সও তো লেখা থাকে মনে হয়, দেখি এটা একটু আমরা দেখাই।
মানে অনেক ফেব্রিক। হ্যাঁ এই যে এসি বোর্ডস লেখা থাকে সবসময়, এসি বোর্ডস তো সব জায়গায় লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার সাথে আসলে এর তুলনা দিয়ে আমি পারবো না, বুঝাইতে পারবো না, কারণ প্রোডাক্ট লেদার হাত ধরলেই বুঝবেন, আর এটার লেদার দেখলেই বোঝা যায়। দেখেন ভিতরের কাপড় এটা কেমন,
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, এটা খোলা যায় মনে হয়, বাটন সিস্টেম, এটা খোলা যায়, এটাও এটা জিপার সিস্টেম, এটা খোলা যায়।
হ্যাঁ এটাও খোলা খোলা, এটা চেইন সিস্টেম, এটার সাথে এটা তুলনা হয় না, আসলে দেশি প্রোডাক্টের সাথে চায়না প্রোডাক্টের তুলনা হয় না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটার ভিতরে ফেব্রিক্স অনেক, এই যে ভিতরে একটা চেইন কয়েন, হুম
ফ্যাব্রিক্স দেওয়া, এই যে esiposs লেখা আছে ফ্যাব্রিক্সে। হ্যাঁ, ফ্যাব্রিক্সে esiposs, এটা কিন্তু ফ্যাব্রিক্সে মনে হয় esiposs লেখা নাই, এটা কিন্তু সিম্পল।
না কিছুই লেখা থাকে না, সাধারণ পাবলিক এগুলো বুঝবে না ভাই, শুধু ওনারা
আচ্ছা আচ্ছা, আসলে এই কারণে অনেকে বলে আমরা esiposs আমরা দুইশো তিনশো টাকায় কমে পাইছি, কিভাবে পসিবল?
এই যে পড়ে বুঝে, বুঝেন নাই, হুম হুম বুঝে, যারা কমের খোঁজে তারা খোঁজে,
<laughs> নেওয়ার পরে বোঝে, তারপরেও তো মনে বোঝে না, মানে যখন আমরা প্রমাণ দেখে তখন বোঝে। এই যে জিপার সিস্টেম।
যারা কমের খোঁজে, হ্যাঁ যারা কমের খোঁজে তারা কমেরটাই নেবে, সমস্যা না।
আচ্ছা আচ্ছা
যারা ভালো কোয়ালিটি, তবে অরিজিনালটাই সবাই খুঁজে, আমি দেখছি
আচ্ছা, তো ঠিক আছে, আমরা কথা বাড়াবো না, প্রমাণ দেখাইলাম।
অরিজিনালি।
আচ্ছা, যেটা কপিটা, কপিটার প্রাইস কত?
কপিটা কপিটা আগে দিয়েছিলাম সাড়ে নশো, আজকে দিব সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা কপিটা, সাড়ে আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ, কপি প্রোডাক্ট, কালারও আছে এটার ভিতরে।
হুম কালার চাইলে কালার দেওয়া যাবে, হুম কালার আছে।
আচ্ছা, আর অরিজিনালটা
অরিজিনালটা তো পনেরোশো টাকা ছিল, এখন আমরা আসলে বাজার কম্পিটিশন, সেক্ষেত্রে নিয়ে আসছি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, অরিজিনালটা তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
ভিতরে একটা কয়েন পকেট থাকবে।
ওকে, জিপার সিস্টেম।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু এখন জাস্ট আমি আপনাদেরকে ডিজাইনগুলি দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমরা একটু এখন উপরেরটা দেখাই। আচ্ছা, এটা হলো একটা ডিজাইন,
একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে দিন এখনই।
এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, দ্রুত স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট। দেখেন যে কালারটা ভালো লাগে, ব্ল্যাক কালার। হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারের ভিতরে আরেকটা ডিজাইন, ভিতরে এক, আমরা এর জন্য আগে দেখাইছি, ভিতরে সব এক। ওকে, এই যে esiposs, এই যে এক মাত্র বারোশো পঞ্চাশ নাকি তেরোশো পঞ্চাশ, কমান জানার।
তেরোশো পঞ্চাশ ভাইয়া, তেরোশো পঞ্চাশ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস,
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ অরিজিনালটা দেখে নেবেন। হ্যাঁ, এর ভিতরে ডুপ্লিকেট আছে, আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ডুপ্লিকেটটা।
অরিজিনাল দেখে নেবেন।
তো এই পর্যন্তই। দেখেন এই ভিডিওটা প্রায় ষোলো মিনিট হয়ে গেছে, তাহলে বুঝেন ওইটা আর এটা যদি একসাথে করতাম আধা ঘন্টার উপরে চলে যেত, চল্লিশ মিনিটে যায় পৌঁছাইতো।
রাইট ভাইয়া,
তো ঠিক আছে, যাই হোক আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর দুই পিস নিলে গেলেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি।
আর অর্ডার করার দায়িত্ব হলো ভিউয়ার্স আপনাদের, আর প্রোডাক্ট পাঠানোর দায়িত্ব হলো মনির ভাইয়ের।
আচ্ছা, ভিডিও শেষে যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে বলবো, প্রোডাক্ট অনেকে আমাকে মেসেজ দেন, ভাই ছবি দেন ছবি দেন। আসলে আমাদের প্রচুর প্রোডাক্ট, কি ব্যাগের ছবি দিব, কি জিনিসের ছবি দিব,
ভিডিওতে সব দেওয়া আছে, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ এতগুলো প্রোডাক্ট একটা একটা করে ছবি তুলবে, এটা সময়ের একটা ব্যাপার স্যাপার, ব্যস্ততা, দোকানের কাস্টমারও ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, এগুলো একটু আপনাদের একটু বুঝতে হবে।
খেয়াল রাখেন।
হ্যাঁ, তা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।